Hi guys, this is the first my mini blog. আমি মিস্তুলি ইন্টার সেকেন্ড ইয়ার একজন স্টুডেন্ট, আর আমার সবচেয়ে বেশি পছন্দ এরকম জানলার পাশে বসে বাতাস খাওয়া। ঠান্ডা বাতাস সবারই ভালো লাগে, প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে খোলামেলা বাতাস বা খোলামেলা জায়গায় ঘুরতে। তার জন্য তো বলে মেয়েরা বেশি ঘুরতে পছন্দ করে। হ্যাঁ, এটা সত্যি। আমার পছন্দের কিছু প্রাণী আছে, তার ভিতরে হলো মাছ, যেটা আমি একুরিয়ামে আমার ছোট্ট খাঁচার ভিতরে রাখি। এছাড়া আমার এখানে ছোট ছোট মাছ ছিল, যেটা এখন নাই। আর সবচেয়ে বড় কথা হলো আমার এখানে একটা বারান্দা আছে, যেখানে আমি বসি। এখানে অবশ্য অনেক কাজ হইতেছে, তার জন্য নেই। আমি আমার বিড়ালকেও দেখাইতেছি। হ্যাঁ, এটা আমার পালিত প্রাণী, এই যে সে আদরে গুলো গুলো দেখছেন, তার এসে খুব আদর লাগবে, খুব ভালোবাসা লাগবে, সে হচ্ছে ভালোবাসার পাগল। আর প্রাণীদের যতটাই ভালোবাসবেন প্রাণীরা ততটাই আপনার আসবে। যেমন আমার মাছগুলোর কথা আমি দেখাই, আপনাদের আগে দেখাইতেছে, জানি না ভালো করে দেখতে পারবেন কি না। দেখেন, যখন আমি এখানে আসবো আমার মাছগুলো এই যে এসে পড়তেছে, ঠিক আছে। এমনকি এই যে মানে ভালোবাসা যদি আপনি দেন না, তাহলে সব কিছু বলে না। এই যে ভালোবাসার পাগল দেখছেন। যেহেতু আমি এখন কাপড় কাটার ভিডিও করব, কাপড় কাটবো, যেতে আমার ম্যাডামে আমার কাপড় ব্লাউজ বানিয়ে দিছে, বানানো হয় নাই। আর ইনি তো আমার রানী আছে, মহারানী ভিক্টোরিয়া, তাই না মহারানী? এটা ঘুরে ওই যে মহারানী ভিক্টোরিয়ার মেয়া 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 শুরু আছে। আমার পড়তে দিতে দিবে না, আমাকে খাইতে দিতে দিবে না, তারে আদর করো, তারে ভালোবাসো। আর আমাদের মিনি দেখেন কতটা কিউট। ও একটা ফার্সিয়ান বিলের মিক্স করা বেবি, আর ও খুব ভালো। আর বেবিও আছে, এটা আমি আপনাদের দেখাবো। আর অবশ্যই হ্যাঁ, এখন যেহেতু এখন আমি ব্লাউজ কাটবো, দুইটা ব্লাউজ কাটবো। আর এটা হলো এই যে বোম্বাই কাটিং ব্লাউজ। এই ব্লাউজটা আমি প্রায় চার বছর মতন কাটি না, চার বছর পর আমি ব্লাউজটা কাটা শুরু করছি। চলেন তাহলে কাটার ভিডিও দেখে আসি। তাহলে চলেন দেখা যাক ব্লাউজের আগে পিছন পাটটা কাটি, তাই তো?
অতিরিক্ত তাড়াতাড়ি করে দিচ্ছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কেন এটার ভিতরে শুধু আমি পিছন ব্লাউজ পেছন কাটটা রেখেছি, সামনে কাটা রাখি নেই। যদি আপনি পুরো ভিডিওটার ভিতরে ব্লাউজ কাটটা দেখতে চান বা শিখতে চান, অবশ্যই আমার পরে ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যেহেতু এখন আমার কাপড় কাটার ডান, পরবর্তীতে যে কাজগুলো আছে সেগুলো আমি করে ফেলে। আর এই যে আমার মিনি পুরা ঘুম, আমি পরবর্তী কাজগুলো সেরে ফেলাই। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওগুলো পুরো ভিডিওটা।